কি সুন্দর আকাশের দৃশ্য, রং ধনুর মতন হয়ে রয়েছে আকাশ। বৃষ্টি বালু ই হয় ডাবে, তার চেয়ে বেশি বলা আমি খেইলা বালু আগলা করে রাখে। আকাশটা কত সুন্দর লাগতেছে দেখেন বন্ধুরা, আকাশটা কত সুন্দর। এন্দা সোজা একটা রাস্তা হইতো যাইতাম গা। কি করলো কোম্পানি জায়গা কিনা, কি করলো যাতে সব করলো বাতে, কেমন জানি ডিস্টান্স দেয় এই পালো হয়েছে আঙ্গ। তিনশো ফিট কাজ হইলে কি হবে, এই তিনশো ফিট উঠতে যে কত কত কিছু যে ফয়তো হয়, কত রাস্তাঘাট, কত যে জীবনে জানা না যায় এন্দ যাইতে হয়। তিনশো ফুটের বাড়ি, এ আমার জুতা ডাইবা যায় বালু এই রোদ্রে আগলো হয়ে গেছে আবার দুই দিনের রোদ্রে। কেমন কথা কয় আই ও যেমন কেমন লাগে, কি গাড়ি পায়ের মাঝে চাকা লাগাইছি। কতটা ঘুরে তুমি জানো? কতটা জায়গা ঘুরে তুমি জানো? আমার হেমুরা দাও। আবার ওই যে ফটিক মামায় কথা কইতেছে, লোক কইলাম আবার পলি সামনে।
অটো অটো জায়গা পঞ্চাশ টাকা, এটা বিশ টাকা করে ওই যে ওভারব্রিজের নিচে।
হ্যাঁ তিরিশ টাকা নেয়, বিশ টাকা নেয়, আমরা বিশ টাকা বেশিরভাগ দিয়ে যাই।
হ্যাঁ, বিশ টাকা, বিশ টাকা। না না, অটো অটো রিস্ক তো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকার অটো রিক্সা দেয়, এই ওভার ব্রিজের নিচে নামাই দেয়।
হ্যাঁ, এই যে গঞ্জি আর শার্ট ব্যাগ, তুই তো শনিবারে আবি, লটিয়া লেগে যাবো। আমি ব্যাগ লয়ে যাম গানে হেন উত্তরা
দেখো আকাশের দৃশ্য কত সুন্দর লাগতাছে। ও আল্লাহ, অন্ধকার হয়ে গেছে। হিসাব করে অভ্যাস না, অন্য লইলে যেমন কেমন কি লাগে।
আমরা লয়ে যাই।
এই খিলক্ষেতে এই ওভার ব্রিজটা নামতে যে একটা কি একটা জ্যাম না, এটা বলার মতন না।
তো বন্ধুরা আমরা এই যে দশমুদ্দিন নাইমা গেছি, এখন দশমুদ্দিন নাইমা এই যে আমরা এই মার্কেটে যাবো, মার্কেটা না। তো যাই হোক, এখানে হলো গিয়া কাশফিয়ার বাবা এখান থেকে তার ফেস ওয়াশটা নিবে। আস্তে আস্তে সামনের দিকে আগাবো। এই মার্কেট আগে কত মার্কেট করতাম, হ্যাঁ একসময় একসময় ভালো এইখানে কেনাকাটা করতাম, যদিও এখন আর আগের মতন করি না। এইখানে যে পরিমাণ গোল্ড, এটা যদি আসল গোল্ড হইতো। হ্যাঁ ওনার মানুষ ওইটা।
লাস্ট আবার এসে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ
ভালো কাজ করে।
যাক ভালো।
তো বন্ধুরা এই যে কাশফিয়ার বাবার কাজ শেষ, এখন এই যে দশমুদ্দিন দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি রাজলক্ষ্মী। এই মানুষটা হাঁটতে চায় না, তো হাঁটা যে কত উপকার এটা মানুষ যদি বুঝতো তাইলে এই দেহ হলে বসে থাকতো না, খালি শুয়ে থাকতে চায়। তো যাই হোক, প্রচুর পরিমাণ মানুষ এদিকে রোডঘাটে, এই যে অনেক মানুষ রোডে। আর হলো গিয়ে দোকানপাট বেশি, গাড়ি ভ্যান গাড়ি, সাইড দিয়ে ভ্যান গাড়ি, সবজি, আম, এদিক দিয়ে প্রচুর। দেখেন এই সাইডটা খালি শুধু ভ্যান গাড়ি আর ভ্যান গাড়ি। কাশ্মীর লেগে প্লাজো নেওয়ার লাগবো, দেখতে সিরিয়াল আইছে। ওই বুঝলাম না, দেখছস নি কিভাবে ই দেয়, ওর কাপড় অতিরিক্ত লাগে। না না এগুলো বড়দের, আমাদের। দেখছেন বন্ধুরা? আর রাজলক্ষ্মীর সামনে তো আরো মানুষ, এখানে তো অত কম। দেখছেন, যত সামনে যাম তত মানুষের ই বেশি। ওই রাজলক্ষ্মীর ওই অপর সাইডের দোকান পাট কি এই সাইডে এসে পড়ছে নাকি? যে দোকান এবার দেখা যাইতেছে কি ভালো না।
কি হয়েছে আবারও? জি কি তুমি আবার তুমি সব জায়গায় আছো?
কি
কইতা চাপা তুমি সব জায়গায় আছো। কে ভিতরের দোকান কি হয়েছে রাজলক্ষ্মীর ভিতরের? ও আচ্ছা লাগলে নিমুনে।
আনতে লেলো পেন
ও নিম গেলে আছে না, আপাতত পড়তে থাকুক। ডাক্তার চাপা কি?
এরি ওইব দুজন প্যান্টটা তো পাক করার লেগা
আরে না আসো। তো দেখেন বন্ধুরা কত লোক। আহে না ওই কইতাছে আবার কয় কইস আইব না হেন। এ চলো রাজলক্ষ্মী আগে জুতা দিয়ে মায়ের লেগে। এটা দুটো এ মার্কেটের ভিতরে ঢুকলে একটু শান্তি, একটু আরাম পাই। এসি কিছুটা আরাম পাই। আসো দিয়ে এটার মধ্যে সাদাটা, হ্যাঁ হ্যাঁ এটাই হয়ে যেত বাস। চলো দি অন্য দোকান দিই, বেশ হয়ে। আর জুতা লাগবো নিচে একটু। আচ্ছা এটার মধ্যে বড়
বড় আছে।
আর সাদার মধ্যে আর কি কি আছে?
সাদা।
হ্যাঁ সাদার মধ্যে আরো কিছু কি কি আছে দাও দি। এটা না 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 এটা না,
সাদা ছাড়া অন্য কালার দিন
সাদা লাগবে।
লাগবে না।
ও এমনি তো কত জুতোই আছে, কিন্তু সাদা লাগবে দেখে তো নিতে আসছে। এত হিলও না আবার ইয়ে না, ফ্ল্যাটও না, একটু মিডিয়াম সাইজ আর কি। ওই যে সাদা, ওই যে ওটা আবার ই খোলা সাইড দিয়ে না,
হ্যাঁ, দেখো ইয়া
দেখি তুই ওইটা দেখি।
কি সাইজ লাগবে আপনার? কতটুকু নয় বছর
নয় বছর। হুম হ্যাঁ হ্যাঁ এই সাইডেরটা, এই সাইডের, এটা না এটা না, ওই যে ওই সাইডেরটা।
এটা না, এটা এটা
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা, ওটা তারপরে একটা ফ্লাট না।
উঁচুর মধ্যে নেবেন, উঁচু
কয়
আটশো পঞ্চাশ।
আটশো। হুম
হুম
আমরা পরিচিত মানুষের আল্লাহ রহমানি
আর কত বলে দিতে পাঁচশো টাকা একবার নিয়ে কাজ হয়েছে, আবার লইলাম একটা।
ফেস ওয়াশ। তো এই যে বন্ধুরা ফেস ওয়াশ, এটা অনেক ভালো কাজ করে।
এটা এই পেছুয়া ভালো কি আপনি কি মনে করেন? এটা দিছে এটার সাথে
হ্যাঁ এটা কত? হুম
না, এটা এটা আপনার তো আমি বাইশশো টাকা রাখছি, আপনার একুশশো টাকা রাখছি।
আমার তো একুশশো টাকা রাখবো না, আর এমনি বিক্রি করেন কত? তেইশশো। তা আমার তো দুইশো টাকা কম রাখবেন কে এখন?
এটা কি
ঠিক আছে, বাতাস খাইলে বেশি বেশি করে না, বাইরে হাইটা গরম হয়ে গেছে শরীর।
মেয়েদের?
ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে না। আমাদের আমরা মা মেয়ে পড়বো, এটা দেন আমাদের জন্য।
এটা এটা দুই হাজার টাকা।
ওই যে
দু হাজার তিন হাজার দু হাজার সোনারি আর এটা হলো এক হাজার।
কোনটা? ওইটা নিয়ে নিন ভাই, এটা নেওয়ার দরকার নেই ভাই, এটা নিন।
এটা কত চাইলে?
ওইটা দিব, এটা নিয়েন না।
তেরোশো তেরোশো
হ্যাঁ জানেন তানে
আর ঠিক করে কোন
আরে এগারোশো টাকা কি না।
যান, যা কইলেন আপনার টাকা দিতাম না, সব লইয়া আল্ল রাস্তা মাপি।
না না, ওয়ান টাইম কি
তো বন্ধুরা এই যে আমরা বাসায় চলে যাচ্ছি কেনাকাটা শেষ করে। তো মেয়ের জুতাটার জন্য অনেক ঘোরাঘুরি করতে হয়েছে, অবশেষে জুতা চয়েস হয়েছে, কিনলাম। মেয়ের জুতার জন্য আর কি বেশিরভাগ সময়টা লাগছে, নাহলে আরো আগে বাসায় যেতাম গা। এখন বাজে কয়টা? আবারে বাবা নয়টা, কত দেখছো কি দেখো সময় জায়গা।
আমরা দশটা
ও আর না এই রাত ছোট না, সন্ধ্যার পরে একদম দৌড়ে যায় সময়। যাই হোক, এই যে আমরা চলে যাচ্ছি বাসায়। চুলের যে অবস্থা, হিজাব করে, কিন্তু আজকে গরম দিয়ে হিজাব করে
এই যে চেক পয়েন্ট
কেন চেয়ারে পড়বো? প্রাইভেট যে উল্টে গেছে তোমার না দেখাইছি। এইভাবে মনে করো গাড়ি ছাড়লে একতারা অ্যাক্সিডেন্ট হইলে রোডের মধ্যে, তো এটা একটা খারাপ না? গাড়িওয়ালারা রাস্তা পাইয়া ওরা কোনো ই নাই।
আর আর্মিরা চেক পয়েন্ট হইলে একটা গাড়ি মানে যাইতারা না, আর ফার্স্ট সেন্টার দেখলে তো টান মেরা থাকে।
এই গাছগুলো আস্তে আস্তে অনেক সুন্দর হইতেছে না? এই জাপড়াই না গাছ হইব, কি সুন্দর সবুজ। এই রাস্তার কাজ জানি কোন আমলে শেষ হয় আল্লাহ জানে। এটা তুমি বাইরে গেছো, তোমার সমস্যা।
মস্ত মশলা ছোট না কোষ কাকুনে
এই যাও, এগারোটা চল্লিশ বাজে। এই কি
মস্ত মশলা ছোট না কাকুনে
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি তো গিয়ে দেখছি ওই ছোট।
তাহলে ঠিক আছে।
আব্বু আর তুমি না বাচ্চাগুলা
তো বন্ধুরা উত্তরাতে না এসে অনেক কাজ করলাম, সবাই খাওয়াইলাম, দোয়া দাই করলাম, তারপরে নিজে ফ্রেশ হলাম, রুটি বানাইলাম, কাশ্মীর বাবা আমি খাইলাম রুটি।
আর খারাপ মারে।
তোমার খালি গায়ে যাও, ওদিকে যাও। তো এখন হলো গিয়ে যে উপরে শুয়ে থাকবো, অলরেডি অনেকক্ষণ আগেই এসি, চল্লিশ মিনিট, এই চল্লিশ বাজে এগারোটা।
বারোটা বাজতে চলতেছে।
যাও পানি খাও, পানি খাও, পানি খাও, এটকে যাও, যাও পানি খাও। তো কী কী নিয়ে আসছে এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করি না, কিছুই নেই, আনিনি। আনার মধ্যে হলো গিয়ে আমাদের নিত্যদিনের জিনিস, নিত্যদিনের বলতে face wash, shampoo, condition condition অনেক দিন ধরে দিই না, এই জন্য আজকে আনছি।
শ্যাম্পু, ফেস ওয়াশ, তোমার cream, আবার জুতা, মেহেন্দি, তারপরে বাবার ই করা কিছু না।
তো চলেন দেখাই আপনাদেরকে, আর বিদায়টাও নিয়ে নিই, ঠিক আছে? অনেক রাইত হয়ে গেছে, আর ভাল লাগতেছে না। আর চাইলে আমি সারা রাইতে সজাগ থাকতে পারবো, কারণ আজকে দিনে ঘুমাইছি খুব সুন্দর করে। আজকে দিনটা ঘুমায় ঘুমায়া পার করলাম, কারণ হলো আজকে রান্না বান্না খুব কম ছিল, যার কারণে এত প্যারা ছিল না, শুয়া শুয়া দিন কাটাইছি।
বন্ধ দাও।
আর আপনাদের সঙ্গে তো আমি ভিডিওটা শেয়ার করছি হলো গিয়ে কখন ছয়টা পৌনে সাতটার দিকে থেকে শুরু করছি। যদি আজকে সারাদিন ভিডিও কালকে শুরু করছি না, সকালে শুরু করছি। ছেলে আজকে পরীক্ষা গেছিলো, ওই ছেলেকে পাঠাইছি, অনেক এটি করছি, বা ওর আগায় দিয়ে এসেছি, আসছি, বাসায় কাজ করছি, টুকটাক এগুলো শেয়ার করছি। আর রান্নাগুলো কালকে রাত্রে করছিলাম, আজকে শুধু কাল ডাইল রান্না করছিলাম। কালকে কাল তিনটা তিনটা চিকেন আনছিলাম না, তিনটা কক মুরগি আনছিল, ওইটা রান্না করছিলাম। আর সকালবেলা হলো গিয়ে ডাউল রান্না করছিলাম। কালকের হলো গিয়ে ই ছিল কি জানি, ও আলু আর উচ্ছা দিয়েছে, চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ দিয়ে ভাজি করছিলাম, ওইটা ছিল। তো এই যে রাত পর্যন্ত এটা চলছে, অল্প একটু মুরগির মাংস আছে, আর একটু ভাজি আছে, আর একটু অল্প ডাইল আছে। তো আবার কালকে রাত তোলে, কালকেরটা কালকে অলরেডি কালকের জন্য মাংস এক পোটলা বাইর করে রেখে দিছি, যে সারা রাইতে আর কি হয়ে যায়, মাংসটা ছোট ছুট আর কি এইটা ছুটে যায়, কি জানি বলে বরফটা ছুটে যায়, এই জন্য। চলেন কি আনছি একটু দেখাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো শরীর হইলো অনেক গরম, কি হইব আর এত পরিমাণ গরম তো শরীর, এটা মেহেন্দি দিচ্ছে, এটা ইয়ের লগে ফেস ওয়াশের লগে ফ্রি। তো এখানে একটা শ্যাম্পু আনা হয়েছে, সরদি কাশপিয়া,
ফ্রি।
মেয়ের লেগেছি
ধরো মোবাইলটা ধরো, শুধু আমার ধরো, তোমার বাবার দিকে ধরো না, কারণ হলো তোমার বাবা।
বাবার জানালা দিয়ে দেখা গেছে।
তো এখানে এই যে ডিপ কন্ডিশন, এটা আমি আজ থেকে কয় বছর আগে কথা,
বছর
পনেরো বছর আগের আমি এটা ব্যবহার করতাম। যখন যখন প্রথম আমি রিবন্ডিং করছিলাম চুল,
বর্ষ
আম্মু তুমি শরীর না আব্বুরে দেখ দেখা যাইব।
তখন চুল আমার তখন চুল ছিল এতটুকু বড়, রিবন্ডিং করার পরে এতটুকু আসছিল, টান টানার পরে কার এতটুকু কাইটা লাওয়ার পরও চুল। তখন আমার এই এই ডিপ কন্ডিশনটা আমার বলছিল, এখন নাইদের ডুমনি ছিল আগে পার্লার, এখন ডুমনি থেকে লেক্সিটি নিয়ে গেছে। তখন নাইদের দিয়ে আমি এই রিবন্ডিং করছিলাম, উনিশ হাজার টাকা নিয়েছিল না, তিন দিন লাগছিল তখন, এখন তো একদিনে কমপ্লিট করে, তখন তিন দিন লাগছিল আমার এই চুলটা রিবন্ডিং করতে। আর এই ডিপ কন্ডিশনটা আমার বলছিল করতে, তখন তো আমাদের গাড়ি ছিল, কাশপিয়ার বাবার তখন ওদিকে কাজকর্ম ছিল, অ্যাভেলেবেল যাইতো, তখন যদি শেষ হয়ে যেত বললেই লইতো। তো এটা আমি আজ থেকে পনেরো বছর আগে ব্যবহার করছি, যদিও মাঝখানে আমি গ্যাপ দিচ্ছি, আজকে আবার নিয়ে আসলাম। আর এটা হলো ফেস ওয়াশ ছেলের, আর এটা হলো গিয়ে কাশ্মীর বাবা এতে ইউজ করে, আমিও করি। এটা এটা নিয়ে তিনটা না আমরা ব্যবহার করে নিলাম। এটা এটা ব্যবহার করলে তিনটে না, হ্যাঁ
দুইটা।
দুইটা। আর এটা মা মেয়ের জন্য যে শ্যাম্পু আনা হচ্ছে, আর কি আর কিছু না। তো যাই হোক বন্ধুরা, আর মেয়ের জন্য মেয়ের জন্য হলো গিয়ে এক জোড়া জুতা আনছি, ওই যে নাচের সাথে ড্রেসের সাথে আর কি
একটা লেগে বাবার মজ ই করা।
তুমি তুমি এই কোম্পানিতে শ্যাম্পু নিলে তোমার বাড়িতে
ম্যাচিং করে। হ্যাঁ ই পাইতাম
তোমার খুলে শ্বাস
তো আমার ভুল না, তোমারও ভুল। তো যাই হোক, এখন এই কেনাকাটা করছি।
ওরা তোমার
তো এগুলো এই কেনাকাটাগুলো আমার অনেক জরুরি ছিল। কালকে মেয়ের মাথা শ্যাম্পু করতে হবে, আর আমি পরশু দিন গোসল করতে যাই, জানেন বন্ধুরা কি হয়েছে, পরে কথা কো।
ওরা
এই কি হয়েছে, যাই দেখি শ্যাম্পু নাই, মাথা তেল দিছি, এমন অবস্থা হয়েছে মাথা ব্যথা। তারপর কি করব, সাবান দিয়ে শ্যাম্পু করছে। এখন দুদিন ধরে এই সাবান দিয়ে মাথা ধুইছি, এখন দুদিন ধরে আমি চুলে আশ্রাইতে পারি না। তো কালকে আমি শ্যাম্পু করবো, কন্ডিশন করবো, তারপর চুলের ইটা সারবো, তারপর হলো গিয়ে সব কিছু বাকিটা। আর অনেক বছর পরে তো কাল এই সাবান দিছি, মনে হয় কত বছর পরে সাবান দিছি আমি নিজেও জানি না, সাবান দিয়ে মাথা দিচ্ছি।
আমরা এই এই শোরুমের থেকে নিতে পারতাম।
ও সার পাইতাম,
তারপরে তোমার বালা জিনিস করা তোমার চুলটা না যায় এই শ্যাম্পু দিলে।
আম্মু আমার আমার একটু পানি দাও তো।
একটা মেয়ে দিয়ে দিচ্ছে এটার সাথে। তো আমার মেয়ে হলো গিয়ে ব্যাগ ধরে ই হবে, মোবাইল ধরে নাকি হাত ব্যথা হয়ে গেছে, থুয়ে দিছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
আর হয়েছে।
আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, সবার কাছে অনুরোধ রইল। টিভি কিন্তু বন্ধ করে ফেলাইছি, আর আমরা যাই শুয়ে থাকবো এই মুহূর্তে আর কি।
মগ ধুইবা।
ভাবলাম ভিডিওটা শেষ করি না দেখি। তো যাই হোক, এখন হলো গিয়ে আমার মেয়েও উদাম, আর ওর বাবাও হলো গিয়ে কাপড় টাপড় কাপড় চাপড় খুলে ফেলছে, কারণ হলো উপরে চলে যাবো শুয়ে থাকুন। অলরেডি অনেকক্ষণ আগে এসি ছাড়া হয়ে গেছে। আর এদিক দিয়ে যে মাংসটা বাইর করে রাখছি, মাংসের এক পোলটা বাইর করে রাখছি, সারা রাত এটা হলে আস্তে আস্তে ইয়ে হবে, বরফটা ছুটবে, কালকের জন্য আর কি এটা বাইর করে রাখছি। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই, যদি সুস্থ থাকি, ভালো থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।